ভাগ্য পরিবর্তন হওয়ার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পাওয়ারফুল ছোট্ট একটি দোয়ার আমল যদি আপনারা 121 বার করতে পারেন, একাধারে 7 দিন আমলটা করলে আল্লাহ তাআলা আপনার ভাগ্য পরিবর্তন করবে, ভাগ্যের দরজা খুলে যাবে। আপনার পরিবার সংসার নিয়ে আপনি অশান্তিতে আছেন, অনেক দিন ধরে আপনি চেষ্টা করছেন, আপনি কামাই রোজগার করে বরকত পাচ্ছেন না, চাকরি করে চাকরির টাকা পয়সার মধ্যে আপনি বরকত পাচ্ছেন না, চতুর্দিক থেকে শুধু আপনার পরিবারের মধ্যেই অভাব অনটন লেগেই থাকে। সুতরাং এই সমস্ত মুসিবত দূরীভূত করার জন্যে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পাওয়ারফুল ছোট্ট একটি দোয়ার আমল 121 বার আমল করবেন লাগাতার 7 দিন। এই জন্যে আজকে আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন, আজকের আমলটা আপনাকে খুব মনোযোগ দিয়া গভীরভাবে শিখতে হবে এবং আমলটা আপনাকে করতে হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমল আপনি রাতেও করতে পারেন এবং দিনেও করতে পারেন। দিনের যে কোনো সময় সময় পেলেই আপনি আমলটা অবশ্যই করবেন। বিশেষ করে রাতে যদি করতে পারেন তাহলে আরও বেশি ভালো, কারণ রাতে নির্জন অবস্থায় থাকে, আপনাকে শয়তানেও ধোঁকা দিতে পারবে না, একা একা বসে আমলটা করতে পারবেন। প্রিয় দিনী ভাই এবং বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আমলগুলোতেই কিন্তু দুনিয়াতে শান্তি, আখেরাতে শান্তি। দুনিয়াতে যদি আপনি শান্তি অর্জন করতে চান, দুনিয়াতে ধন সম্পদ অর্জন করতে যদি চান, সারাদিন কামাই রোজগার করলেও কিন্তু ধন সম্পদ আপনার হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আমলগুলো আপনি যতক্ষণ পর্যন্ত না করবেন, একদিক দিয়ে ইনকাম করবেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যাবে, অভাব অনটন লেগেই থাকবে আপনার পরিবারের মধ্যে। এই জন্যে নবীজির শিখানো আমলগুলোর মধ্যেই কিন্তু দুনিয়ার মুক্তি এবং পরকালের নাজাত। আল্লাহু আকবার। দুনিয়ার যত সফলতা রয়েছে, আখিরাতের যত সফলতা রয়েছে, আপনি নবীজির শিখানো আমলগুলো করলেই সেই সফলতা অর্জন করতে পারবেন। ফিদ দুনিয়া ওয়াল আখিরা, উভয় জাহানের সফলতা একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের মধ্যে। অনেকেই বলে, হুজুর, ধনী হওয়ার জন্যে, ভাগ্য পরিবর্তন করার জন্যে আমল করলে লাভটা কি হবে? দুনিয়া অর্জন করা তো ভালো নয়।
এটা অনেকেই কিন্তু ভুলে থাকে। কে বলেছে আপনাকে দুনিয়া অর্জন করা ভালো নয়? আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া অর্জন করার কথা কুরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন। কারণ আপনি যদি দুনিয়াতে ধন সম্পদ অর্জন না করেন, আপনার টাকা পয়সা যদি না থাকে, এমন শরীয়ী বিধিবিধানগুলো রয়েছে যেগুলো টাকা পয়সা না থাকলে আপনি আদায় করতে পারবেন না। যেমন হজ করা, আপনার টাকা না থাকলে হজ করতে পারবেন না। যেমন যাকাত দেওয়া, শরীয়ী একটা বিধান, যারা গরিব রয়েছে তাদেরকে যাকাত দিতে হয়। যাকাত সাত শ্রেণীর লোককে দিতে হয়। এটা কোরআনুল কারীমে সূরা তওবার মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনা ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। এই সাত শ্রেণীর লোককে যাকাতের মাল দিতে হবে। এখানে সূরা তওবার মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এটা আপনি কিভাবে পালন করবেন? টাকা পয়সা আপনার না হলে, টাকা পয়সা না হলে এমনকি আপনি নামাজও পর্যন্ত বর্জন করবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দরিদ্রতা এমন একটা জিনিস যেটা মানুষকে কুফরি পর্যন্ত পৌঁছায় দেয়। সুতরাং দরিদ্র হওয়াটা কিন্তু ভালো নয়। নবীজি স্বয়ং নিজে দরিদ্রতা থেকে পানা চেয়েছেন আল্লাহ তাআলার নিকট। নবীজি বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফিকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। নবীজি স্বয়ং এই দরিদ্রতা থেকে আল্লাহ তাআলার নিকট আশ্রয় চেয়েছেন। আর আপনি বলছেন ধনী হওয়া ভালো নয়। সাহাবায়ে কেরাম কোটিপতি হয়েছিলেন, অনেক সাহাবী এরকম ছিল, যেমন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোটিপতি ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত ধন সম্পদ অর্জন করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন এত ধন সম্পদ দিয়েছিলেন। তিনি মনে মনে ভাবতেছেন, এত সম্পদ দিয়ে আমি কি করব? নবীজির কাছে গিয়া বলি, আমার সম্পদ যাতে করে কমে যায়, কারণ যদি দুনিয়ার দিকে ঝুঁকে পড়ি তাহলে আমার দুনিয়া এবং আখিরাত উভয়টাই ধ্বংস হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলল, ওগো নবীজি, অনেক ধন সম্পদ আমার হয়ে গিয়েছে, ধন সম্পদ কিছুটা কমানোর জন্যে কিছু আমল বলে দেন। নবীজি বললেন, উটের উপর বসে তুমি খানা খাইবা, উটের উপর বসে খানা খাইবা। এই আমল বলে দিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এরপরে তিনি উটের উপর বসে খানা খাওয়া শুরু করে দিলেন। এরপরে দেখা যাচ্ছে দিন দিন খানা খায়, আবার আরো সম্পদ বেশি বৃদ্ধি পাচ্ছে। আবারও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলো, আয়েশা বলল, গো নবীজি, এখন তো আরো বেশি সম্পদ বৃদ্ধি পাচ্ছে দিন দিন। নবীজি বললেন, উটের উপর যখন তুমি খানা খাইতা, খাবার যখন পড়ে যেত মাটিতে, তখন কি করতা? তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মাটি থেকে তুলে এ খাবার খেয়ে ফেলতাম। আল্লাহু আকবার। নবীজি বলতেছেন, এই জন্যই তো তোমার রিজিকে আরো বরকত হচ্ছে, আরো দিন দিন তোমার রিজিক বেড়ে যাচ্ছে।
প্রিয় দিনী ভাই এবং বোন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কিন্তু ধনী ছিলেন। এরকমভাবে আপনার টাকা পয়সা না হলে আপনি কিন্তু দরিদ্রতা কিন্তু কুফরি পর্যন্ত মানুষকে পৌঁছায়া দেয়, স্বয়ং নবীজি নিজে বলেছেন। এই জন্য আসুন, কিভাবে আপনি আল্লাহ তাআলার কাছ থেকে ধন সম্পদ অর্জন করবেন, কিভাবে ভাগ্য পরিবর্তন করবেন, অনেক কষ্টে আছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো আমল ছাড়া তা সম্ভব নয়। কিভাবে আমলটা করবেন, লাগাতার 7 দিন আপনাকে আমলটা করতে হবে, খুব মনোযোগ দিয়া, এখলাসের সাথে, একনিষ্ঠতার সাথে। অনেকেই বলে থাকে, হুজুর আমলগুলো করছি কিন্তু আমাদের আমল কবুল হচ্ছে না। আমল কবুল না হওয়ার পিছনে দুইটা কারণ থাকতে পারে। একটা হলো হয়তো আপনি ঠিক মতো আমলটা করেন নাই, অন্যথায় দ্বিতীয় কারণ হলো আপনার এই আমলটা আল্লাহ তাআলা কবুল করছে না, এর চেয়ে উত্তম বদলা আপনাকে আল্লাহ তাআলা দিবে এই কারণে। প্রিয় দিনী ভাই এবং বোন, খুব মনোযোগ দিয়ে আমলটা করতে হবে। সর্বপ্রথম আপনি যে কোনো সময় আমলটা করবেন, ভালো করে আপনি ওযু করবেন। ওযুর শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম আপনাকে বলতে হবে। এরপরে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে ওযু করে ধৌত করবেন। ধৌত করার পরে আকাশের দিকে তাকিয়ে একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
একবার কালিমায়ে শাহাদাত পাঠ করলে আল্লাহ তাআলার জান্নাতের আটটি দরওয়াজা খুলে দেন, যে দরজা দিয়ে আপনার ইচ্ছা আপনি প্রবেশ করতে পারবেন। আল্লাহু আকবার। এরপরে নির্দিষ্ট একটি জায়গার মধ্যে আপনি এসে যাইবেন। মসজিদে যদি পারেন আমলটা করতে, এটাও ভালো, বাড়িতেও করতে পারেন, কোনো সমস্যা নেই। মহিলা মা বোনেরা বাসা বাড়িতে আমলটা করবেন। সর্বপ্রথম আপনি 2 রাকাত অথবা 4 রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। সালাতুল হাজত নামাজটা পড়ার সময় আপনাকে নিয়ত করতে হবে, ওগো আল্লাহ, আমি তো অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানিতে পড়ে আছি, আমার পরিবার নিয়ে অনেক কষ্টে আছি, অনেক কষ্টে জীবন যাপন করছি, অনেক ঋণ, চতুর্দিক থেকে ঋণের বোঝা মাথায় নিয়ে ঘুরছি। এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করার জন্যে 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ছি। আল্লাহু আকবার। এরকমভাবে আপনি কি নিয়ত করবেন সালাতুল হাজত নামাজের। এরপরে সর্বপ্রথম সালাতুল হাজতটা নামাজ পড়া শেষ হয়ে গেলে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে নামাজের মধ্যে যে দুরুদ শরীফটা আপনারা পাঠ করেন, এই দুরুদ শরীফটা পারে না এমন কোনো মুসলমান আজও কিন্তু পাওয়া হয়তো যাবে না। সকলেই কিন্তু এটা পারে। এই জন্যে এই দুরুদ শরীফটা আপনি পাঁচবার পাঠ করবেন খুব মনোযোগ দিয়া। আমি একবার পাঠ করাইয়া দিচ্ছি, সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন স্ক্রিনের মধ্যে দেখে দেখে।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
এই দুরূদ শরীফটা পাঁচবার পাঠ করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পাওয়ারফুল ছোট্ট একটি দোয়া আপনি 100 বার পাঠ করবেন। বেশি সময় লাগবে না। পরিবার সংসারে অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি দূর করার জন্যে সামান্য পরিমাণ সময় আপনি পারবেন না আমলটা করতে? 5 থেকে 10 মিনিট সময় লাগবে, এর বেশি সময় কিন্তু আপনার লাগবে না। আমার সাথে সাথে কয়েকবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন।
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
একটানা 7 দিন কিন্তু আমলটা আপনাকে করতে হবে। যে কোনো সময় করতে পারেন, কোনো সমস্যা নেই। রাতে হোক অথবা দিনে হোক, যে কোনো সময় করলেই হবে। এরপরে আবারও সর্বশেষে দুরূদ শরীফটা পাঁচবার পাঠ করবেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম
مجيد। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে। আল্লাহ তাআলার কাছে আপনাকে বলতে হবে কেঁদে কেঁদে ভেঙে ভেঙে একটা একটা করে। সর্বপ্রথম বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে মাওলা, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের যত গুনাহ আমি করে ফেলেছি, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো থেকে তওবা করছি, আর জীবনে কোনোদিন গুনার কাজে লিপ্ত হব না। আল্লাহ তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানি হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, পরিবার নিয়ে অশান্তিতে আছি, কামাই রোজগারে বরকত পাচ্ছি না, চতুর্দিক থেকে শুধু ঋণের বোঝা আর ঋণের বোঝা মাথায় নিয়ে ঘুরছি। তুমি আমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, কামাই রোজগারে বরকত দান করো, পরিবারের শান্তির ব্যবস্থা করে দাও, অসুস্থতায় ভুগতেছি মাওলা শাফায়ে কামেলা আজেলা দায়েমা নসিব করিয়া দাও। আল্লাহ সন্তান সন্ততি স্ত্রী মা বাবা অসুস্থ সকলকেই তুমি শাফায়ে কামেলা আজেলা দায়েমা নসিব করিয়া দাও। এরকম ভাবে একটা একটা করে কিন্তু আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন। আল্লাহ তাআলা কিন্তু কোরআন শরীফের মধ্যে বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার নিকট দোয়া করো, আমি তোমাদের দোয়া সাথে সাথে কবুল করব ইনশাআল্লাহ। এরকম ভাবে আপনি মোনাজাতের মধ্যে বলবেন। সর্বশেষে সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরকম ভাবে আপনি কিন্তু অবশ্যই নবীজির শেখানো আমলটা করবেন খুব মনোযোগ দিয়ে, ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে। অবশ্যই যদি 7 দিন পর্যন্ত আমলটা করতে পারেন, রিজিকের দরজা আল্লাহ তাআলা আস্তে আস্তে খুলতে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই নবীজির শেখানো পাওয়ারফুল এই আমলটা করার তৌফিক দান করো, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন, একটা লাইক দিবেন, আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ আমলের ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আপনাকে চার্জ দিয়ে ভিডিও বের করে দেখতে হবে না, নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে ভিডিও আপলোড করার সাথে সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।